এই জিল্লু মাল দে।
ওয়াও, এই কালারটা আরো সুন্দর ভাই, চমৎকার কালার।
এই যে ভাইয়া, এটার পরে আমাদের আরেকটা কালার আছে,
দুইটা কালারের মধ্যে পাওয়া যাচ্ছে বর্তমানে।
এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন, এটাও আট দুশো ছাপ্পান্ন। এটাও আপনার হলো জি হান্ড্রেড আলটিমেট প্রসেসর, এটাও জি হান্ড্রেড আলটিমেট।
ব্যাটারি,
এটাও পাঁচ হাজার দুইশো, এটাও পাঁচ হাজার দুইশো, এটারও পাঁচচল্লিশ ওয়াটের চার্জার, এটারও পাঁচচল্লিশ।
আচ্ছা ব্যাটারি সেম।
মানে শুধু ডিফারেন্স হলো কর্নিং, আপনার হলো curve display, Corning Gorilla seven I, এটা হলো ওয়াটারপ্রুফ। এই যে দেখেন, এটা কি দ্রুত গতিতে আছে, তাই না?
হ্যাঁ এখন দ্রুততে আছে।
আমি একটা পিকচার তুলতে আছি, হ্যাঁ জাস্ট পিকচারটা তুলি। এবার একটু লক্ষ্য করেন, পিকচারটা লক্ষ্য করেন, পিকচারটা লক্ষ্য করছেন? এই যে
ওয়াও, দ্রুতগতির পিকচারটা কিন্তু একেবারে স্টিল হয়ে গেছে। হ্যাঁ, পুরো স্টেবল হয়ে গেছে।
স্টেবল, পুরো স্টেবল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আজকে চলে আসছি tecno অফিসিয়াল শোরুম আরকে টেলিকমে। এই দোকানে আজকে আমরা tecno ফোন দেখবো শোভাই শপে। শোভাই কেমন আছেন?
ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
আমি তো ভালো আছি ভাই। আপনাদের tecno র কি ঈদের পরে নতুন কোনো ফোন আসছে?
ভাইয়া ঈদের পরে তো আমাদের নতুন অনেক ভালো একটা চমক আসছে। দেখেন আমাদের নতুন চমকটা, এই জিল্লু মাল দে।
কি চমক ভাই, দেখি। ওয়াও,
এই যে ভাইয়া কি চমৎকার আসছে।
Tecno Camon forty Pro এই ফোনটা আসছে না?
হ্যাঁ, এটার পাশাপাশি কিন্তু আরেকটা চমৎকার আসছে,
আর একটা চমক আসছে না, এটা হচ্ছে tecno Camon forty.
Camon forty. জি জি, আমাদের এই দুইটা মডেল একসাথে আসছে।
এই দুইটা ফোন একসাথে আসছে না? আচ্ছা, ফোনটা আমরা আগে দেখবো কেমন ফোনটা, লুকিংটা কেমন।
জি, আমাদের এই ফোনটার লুকটা হলো, প্রথমত হলো আমাদের এই যে দেখেন লুকটা দেখেন, এই যে
ক্যামন ফর্টি কোনটা ভাই?
ক্যামন ফোরটি হলো আপনার হাতেরটা।
আচ্ছা, এটা হচ্ছে tecno Camon forty, চমৎকার লুকের এবং স্লিম। এই ফোনটার দাম হচ্ছে, দামটা আগে শুনো ভাই।
এটা প্রাইস করছে ক্যামন ফোরটি যেটা, ওটা তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে চব্বিশ হাজার টাকা প্রাইস আছে।
ভাই এই চমৎকার ফোনটা এবং কত স্লিম একটা ফোন, মাত্র তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা কিন্তু পাচ্ছেন বর্তমানে। আর কনফিগারেশন শুনলে আপনারা আসলে অবাক হয়ে যাবেন যে এত কনফিগারেশনের ফোন এত কম প্রাইসে কিভাবে দিল tecno. এই এই ফোনটার বিস্তারিত আজকে জানবো এই ভিডিওতে। ভাই এই ফোনটা কি কি পাচ্ছি আমরা? ক্যামন ফর্টি থেকে শুরু করি।
ক্যামন ফোরটি থেকে আর ক্যামন ফোরটি প্রো একই, আমরা ক্যামন ফোরটি প্রোটা বলি, তারপর দুইটার মধ্যে পার্থক্য যেগুলো ওগুলো আমরা বলে দিতে আসছি।
আচ্ছা, তাহলে ক্যামন ফর্টি প্রোটাই বলেন আগে, তাহলে কি আছে আপনার ডিজাইনটা একটু দেখি।
আমাদের ক্যামন ফোরটিটা হলো এই যে প্রথমটা ডিজাইনটা দেখেন, ক্যামন ফোরটি, ক্যামন ফোরটি প্রো আপনার হাতে যেটা হলো ব্ল্যাক কালার, আর একটা হলো এই যে আমাদের গ্রিন কালারটা, এই যে দেখেন।
আর এই ফোনটা কয়টা কালার হয় ভাই? হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, আর একটা হচ্ছে গ্রিন কালার না?
হ্যাঁ, আরেকটা হলো জি, এই যে গ্রিন।
এই কালারটা আরো সুন্দর ভাই, চমৎকার কালার।
এটার পরে আমাদের আরেকটা কালার আছে,
দুইটা কালারের মধ্যে পাওয়া যাচ্ছে বর্তমানে।
হ্যাঁ আরেকটা কালার আছে কিন্তু, এই যে হোয়াইট কালার বলে এটাকে,
ও আরো একটা কালার আছে, মানে তিনটা কালার। ও ভাই, এই কালারটা আরো সুন্দর ভাই।
এটাও গর্জিয়াস।
কোনটা রেখে কাস্টমার কোনটা নিবে কনফিউশনে যেতে হবে, এত সুন্দর কালার গুলো করছে কোম্পানি।
হ্যাঁ, আর ফোরটির কালার গুলো দেখা দেন, ফোরটির কালার হলো এই তো, এটা তো দেখাইছেন, ব্ল্যাক কালারটা দেখাইছেন।
হ্যাঁ,
ব্ল্যাক কালারের পর আমাদের এই যে আরেকটা চমৎকার কালার আছে, গ্রিন কালারটা, এই যে দেখ।
এই যে গ্রিন কালারটা, পুরোটাই গ্রিন।
হ্যাঁ, আর এই ফোরটি আর ফোরটিরও কিন্তু সেম হোয়াইট কালারটা।
আচ্ছা আচ্ছা, সেম হোয়াইট কালার আছে ফর্টি।
হ্যাঁ
আপনি তিনটা করে কালার প্রত্যেকটা মডেল কিন্তু পাচ্ছেন এবং এই ফোনটার ভেরিয়েন্ট কয়টা ভাই?
এই ফোনটার ভেরিয়েন্ট এই যে দুইটা, Camon forty, forty pro. আপনার র্যাম রোম ভেরিয়েন্ট আপনি একটাই পাবেন এটা।
RAM ROM variant কত, কোনটা কোনটা? আচ্ছা, ক্যামন ফর্টি প্রো একটা ভেরিয়েন্ট আর ক্যামন ফর্টি প্রো একটা ভেরিয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই ফোনগুলোর কনফিগারেশন হিসেবে কি কি পাচ্ছি আমরা?
এই ফোনগুলোর কনফিগারেশন গুলো আমি প্রথমে বলে দিই। প্রথমত হলো আপনি আঠাইশ হাজার টাকা দামের ফোনে ফিল পাবেন, আপনি লাখ টাকার ফিল পাবেন। আমি আঠাইশ হাজার টাকা দামের ফোনে লাখ টাকার ফিল কিভাবে পাবো?
হ্যাঁ,
প্রথমত হলো এই ফোনটাতে যে ফিচার্স দেওয়া আছে, আপনি লাখ টাকার ফোনও সেম ফিচার্সটা পাবেন না, টোটালি পাবেন না। কি কারণে বললাম? ফোনটা একটু সামনে এসে দেখেন। প্রথমত হলো ডিজাইন কোয়ালিটিটা,
ডিজাইনটা খুবই সুন্দর এবং প্রিমিয়াম দামি ফোনের একটা ডিজাইন, অনেক দামি একটা ফোন,
এই ডিজাইনের পাশাপাশি এটা কতটুকু আপনি দেখেন, অনেক স্লিম করে দিছে।
অনেক স্লিম ভাই, ফোনটা অনেক স্লিম,
স্লিম প্লাস এটা মাত্র একশো সাতাত্তর গ্রাম, এটা কিন্তু পাঁচ হাজার দুইশো এমএএইচ ব্যাটারি দেওয়া আছে,
ওজন মাত্র একশো সাতাত্তর গ্রাম। এত বড় ব্যাটারি হওয়ার পরে ফোনটা কতটা স্লিম এবং কতটা হালকা।
একশো সাতাত্তর গ্রাম। আর এই ফোনটাতে অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, in display fingerprint plus curve display, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে।
হ্যাঁ, কার্ভ ডিসপ্লে। হ্যাঁ,
আর অনেকে কিন্তু চিন্তা থাকে ভাই কার্ভ ডিসপ্লে পড়লেই ভেঙে যাবে, এটা কিন্তু কোনো ভাঙবে না। এটা হলো আমাদের Corning Gorilla seven i protection দেওয়া আছে। এই প্রথম এই প্রাইসে Corning Gorilla seven i protection দেওয়া আছে।
ওয়াও, তাহলে তো ফোনটা পড়লেও নরমালি কোনো প্রবলেম হবে না।
এটা নরমালি আপনার হাতে পড়ে গেলে কোনো প্রবলেম হবে না, ফালা চালা ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না আপনার।
আচ্ছা আচ্ছা, এই ফোনটা কর্নিং গরিলা গ্লাসের প্রোটেকশন আছে এবং পাশে একটা এক্সট্রা বাটন দেখতে পাচ্ছি, এই বাটনটা কাজটা কি ভাই?
হ্যাঁ, এই ফোন এই বাটনটার অনেক কাজ আছে। আমি প্রথমত এই ফোনটার টোটালি ডিটেলসটা বলতাছি। প্রথমে আমি একটা একটা জিনিস শুরু করি। প্রথমত হলো এই ফোনটা I P sixty eight sixty nine rating, waterproof. এটা আপনি পানির মধ্যে ঘন্টা খানিক ভিজা রাখলে কোনো সমস্যা হবে না।
What, একেবারে ভিজিয়ে রাখতে পারবো।
হ্যাঁ, আমাদের কিছু ইউটিউবাররা রিভিউ করছে যেখানে আপনার ওনারা সুইমিং পুলে এটা আনবক্সিং করছে।
হ্যাঁ,
আরেকটা হলো পাঁচ হাজার দুশো এমএএইচ এর ব্যাটারির পাশাপাশি ফর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জার দেওয়া আছে।
বক্সের মধ্যে দেওয়া আছে
হ্যাঁ, এটা কিন্তু মাত্র ফর্টি মিনিটে ফুল চার্জ হয়ে যাবে। এটা
মাত্র ফর্টি মিনিটে চল্লিশ পঁয়তাল্লিশ ওয়াটের একটা চার্জার দেওয়া আছে।
এটা এটা হলো আপনার ওয়ান একশো বিশ হাজার রিফ্রেশ রেট দেওয়া আছে, আপনার একশো বিশ হাজার রিফ্রেশ রেট।
আর ডিসপ্লে রিফ্রেশেরটা কত ভাই? অনেক স্মুথ পাবেন, দেখেন কতটা স্মুথ।
আর এটার মধ্যে sound quality Dolby Atmos sound quality দেওয়া আছে। ওয়ার্ল্ডের সবচেয়ে বেস্ট সাউন্ড কোয়ালিটি যেটা ডলবি অ্যাটমস সাউন্ড কোয়ালিটি, দুই পাশে স্পিকার আছে। এটার মধ্যে আপনার নয়েজ ক্যান্সেলেশন দেওয়া আছে এবং এটার মধ্যে আয়ার ব্লাস্টার আর আরো কিছু দেওয়া আছে, যেমন এনএফসি, যেটা এটার মধ্যে দেওয়া আছে আপনার এনএফসি সাপোর্টে।
আচ্ছা, ডুয়াল স্টোরেজ স্পিকার দেওয়া আছে, এনএফসি দেওয়া আছে না, যার ফলে আপনার সাউন্ড সিস্টেমটা ভালো হবে।
হ্যাঁ, আর এটার মধ্যে আপনার সাউন্ড সিস্টেম গুলো আমরা ফিচার্স আরো অনেক আছে। আমি ভাই এটা ডিটেলস আরো বলতে গেলে এক ঘন্টার উপরে সময় চলে যাবে।
আচ্ছা, একটু ক্যামেরা কি কি ফিচার আছে আমি দেখবো ভাই।
ক্যামেরার যেটা ফিচার্সটা আমি প্রথম বলে দেব, পিছনে ফিফটি মেগাপিক্সেলের সোনি সেন্সর দেওয়া আছে, এলওয়াইটি আপনার সাতশো সি যে সেন্সরটা দেওয়া আছে, এই সেন্সর, এই দামি সেন্সরটার কারণে আপনি জাস্ট দেখেন ক্যামেরা কোয়ালিটিটা দেখেন, একটু তাকান এআই ক্যামেরার মাধ্যমে।
ক্যামেরা মেগাপিক্সেল কত? হ্যাঁ, একেবারে লেটেস্ট সেন্সর দেওয়া আছে।
এটার মধ্যে কিন্তু ওয়াইড অ্যাঙ্গেল দেওয়া আছে, এই যে ওয়াইড অ্যাঙ্গেলটা,
হ্যাঁ, ওয়াইড অ্যাঙ্গেল দেওয়া আছে, হ্যাঁ।
ওয়াইড অ্যাঙ্গেলটা দেওয়া আছে। অনেকেরই অনেক অভিযোগ ছিল যে tecno কেন ওয়াইড অ্যাঙ্গেল দেয় না, ওয়াইড অ্যাঙ্গেল দেয় না, কিন্তু আমরা এই ফোনে ওয়াইড অ্যাঙ্গেল নিয়ে এসেছি আপনার। দেখেন এটা, হ্যাঁ, আর এটার মধ্যে ক্যামেরা অপশন গুলো দেখেন, স্কাই শপ আছে, প্রো মোড আছে, প্যানোরামা মোড আছে, document, time lapse, vlogging.
ক্যামেরাটা অনেক ভালো ভাই।
Vlogging অপশনটা কি এবার বলতে পারেন? ব্লগিং অপশনটা হলো আমরা অনেক সময় ভিডিও করি, অনেকগুলো ভিডিও করে আলাদা অ্যাপস আপনার নামা, তারপর ওটা এডিট করতে হয়। এটা আমরা এই ফোনের মাধ্যমে এখান থেকে আমরা ব্লগিং অপশনে ঢুকে বিভিন্ন পার্ট বাই পার্ট ভিডিও করে এখান থেকে আমরা এডিট করতে পারবো আপনার। এরপরে গেল ব্লগিং এর পরে দেখেন ডকুমেন্টারি আছে, তারপর আপনার এআইজিসি পোর্ট্রেটের কাজটা কি? এআইজিসি পোর্ট্রেটের কাজটা হলো আমরা যখন এই যে একটু খেয়াল করেন, আমরা যখন এই টাইপের ছবিগুলো তুলি, তো খেয়াল করেন এই যে এই টাইপের ছবিগুলো কিন্তু আমরা থার্ড পার্টি অ্যাপস কিনে টাকা খরচ করে, ডলার খরচ করে কিন্তু আমরা এই টাইপের ছবিগুলো, পিকচার গুলো তুলি।
হ্যাঁ
কিন্তু আমরা টোটালি আপনার এটা ক্যামেরার মধ্যে আমরা দিয়ে দিছি এআইজিসি আপনার পোর্ট্রেট ক্যামেরা। এটার মাধ্যমে আপনি জাস্ট একটু দেখেন ভাইয়া, এই যে অপশন দেওয়া আছে, আপনি হেয়ার স্টাইল চেঞ্জ করতে চাইলে হেয়ার স্টাইলের মাধ্যমে একটু দেখেন। হ্যাঁ
হ্যাঁ, একটা ছবি তোলেন। হ্যাঁ, ওয়ান টু থ্রি।
হ্যাঁ, এটা চারটা পিকচার নিবে, এটা চারটা পিকচার গুলো জাস্ট দেখেন। হ্যাঁ, এই যে পিকচার দেখছেন, দেখছেন?
ওয়াও, ছবি তুলে ফেললো। ওয়াও,
এটা আমি চাইলে হেয়ারটা আরো চেঞ্জ করতে পারবো। আর এটার মধ্যে কিন্তু শুধু একটা অপশন না, আপনি ওমেন্স হলে আপনি এই যে এই টাইপের তুলতে পারবেন, ক্লোথিং, আপনি যদি আপনার জামা কাপড় চেঞ্জ করে বিভিন্ন টাইপের পোর্ট্রেট মোডে বিভিন্ন আপনার কাপল পিকচার তুলতে চাচ্ছেন, তারপর আপনার বাচ্চা টাইপের একটা পিকচার তুলতে চাচ্ছেন, থ্রি ডি ডল সিস্টেমে তুলতে চাচ্ছেন, সব ফাংশন দেওয়া আছে আপনার, এই ফিচার্স দেওয়া আছে।
হ্যাঁ, ওয়াও, এই চমৎকার ফিচার দেওয়া আছে এই ফোনটার মধ্যে।
আবার এখানে কিন্তু সুপার ম্যাক্রোটাও দেওয়া আছে, আপনাদের কোনো অভিযোগে রাখা হবে না। সুপার ম্যাক্রো থেকে শুরু করে সব ধরনের দেওয়া আছে।
মানে একেবারে
আর এই হলো ক্যামেরা গেল। তারপরে আমরা একটা পিকচার তোলার পরে এটার কাজ কি, আমরা প্রথমে কি করি, এডিট করি।
এডিট করি আমরা। হ্যাঁ
এডিটের যে কাজটা আমি আপনাকে দেখাই, প্রথমত হলো এই যে এই পিকচারটা দেখছেন, একটু খেয়াল করেন, এখানে কিন্তু এআই স্টুডিও আছে, আর আমরা কিন্তু নেট কানেকশন রাখছি, নেট কানেকশন অবশ্যই রাখতে হবে।
হ্যাঁ,
এআই স্টুডিওর মাধ্যমে প্রথমে আমি এআই ইরেজার, আমাদের এআই ইরেজারটা অনেক স্ট্রং করছে, আপনি একটু দেখেন, এটা দেখলে বুঝতে পারবেন। এই যে আমি যদি যদি চাই, এই যে একটা টাচ করলে পুরাটা, আপনি অনেক সময় কি আমাদেরকে পুরাটা মার্ক করতে হয়, এটা টাচ করলে হয়ে যায়।
একটা টাচ করলেই হয়। হ্যাঁ, পুরো মার্ক করতে হয়। হ্যাঁ, অনেক সময় দেখছি আমরা,
আমাদের এটা খুবই আপডেট করে দিছে এআই এর মাধ্যমে। দেখেন একটু খেয়াল, হ্যাঁ পুরো মার্ক, আপনি যেটাকে আপনি ইরেজ করতে যাচ্ছেন ওটাই মার্ক হয়ে যাবে।
এটা শুধু টাচ করলেই আপনার ছবিটা মার্ক হয়ে যাবে না। আচ্ছা, একটা মানুষ আমরা জলজন্ত মানুষ ইউজ করে ফেলছি।
এই যে দেখছেন
আগে কেমন ছিল আর এখন কেমন আছে আমরা দেখতে পাবো।
আগে কেমন ছিল আর এখন কি হয়ে গেছে, এখন কিন্তু নাই।
আর আগে কেমন ছিল একটু দেখি ভাই।
আগের পিকচারটা আমি আপনাকে একটু দেখাই, এই যে আগের পিকচার।
এই জায়গায় পিকচার, ওয়াও, মানে বোঝার কোনো উপায় নেই।
আবার এখানে শুধু একটা জিনিস না, আরো জিনিস আছে, যেমন আপনার এআই এক্সটেন্ডার। মানে আমরা অনেক সময় কি ছবি তুলতে গেলে কি একজন এক সাইডটা নিতে কম নিতে ভুলে যায়, বা আপনার আরেকটা মানুষকে নিতে ভুলে যায়।
এখান থেকে কি করা যাবে? ফ্রেমটা বড় করা যাবে না?
হ্যাঁ, ফ্রেমটা আপনি চাইলে বাড়াতে পারবেন, টোটালি আপনি এআই এর মাধ্যমে করতে পারবেন। এই হলো একটা ইয়া, আপনার এআই এর মাধ্যমে আপনি এডিট করতে পারবেন। আরো অনেক কিছু সিস্টেম আছে যেগুলো আপনি দেখলে বুঝতে পারবেন। ফোনে অনেক ফিচার, যা বলতে বলতে আমার হয়তো শেষ হবে না ভিডিও। এই দেখছেন ফ্রেমটা বড় হয়ে গেছে, দেখছেন?
ওয়াও, এই যে ফ্রেম বড় হয়ে গেল। হ্যাঁ, ছোট ফ্রেমটা বড় করে ফেলতে হবে একসাথে।
এই বলে দিছে। এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন কোন প্রকার আপনার ফ্রেমটা যে বড় হয়েছে, এটা কিন্তু ধরার কোনো সিস্টেম নাই আপনার এখানে ফ্রেমটা যে বড় হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, আপনি তো একটু আগে জিজ্ঞেস করছিলেন এটার কাজ কি। হ্যাঁ,
হ্যাঁ, এক্সট্রা বাটন, এই কাজটা কি এই বাটনটা?
এটার কাজটা হলো আমরা আমাদের দৈনন্দিন জীবনে যেমন আমাদের বাচ্চারা খেলতে গেলে বা আমরা খেলাধুলা করতে গেলে ক্রিকেট, ফুটবল বা দ্রুত গতির যে বস্তুগুলো বা যে জিনিসগুলো, এগুলোর পিকচার তুলতে গেলে গেলে কিন্তু পিকচারটা কি ঘোলা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
এই পিকচার যেন ঘোলা না হয়, আমাদের এই ফোনটাতে দেখেন একটু সামনে আসেন, একটা অপশন দেওয়া আছে ফ্ল্যাশ স্ন্যাপ। হ্যাঁ, এই অপশনটা আপনি চাইলে আপনি এই বাটনটার মাধ্যমে ডাবল ক্লিক করলেই এখানে ঢুকে গেছে ফ্ল্যাশ স্ন্যাপ মোডে।
হ্যাঁ হ্যাঁ
আর এই ফ্ল্যাশ স্ন্যাপ মোডের কাজটা একটু লক্ষ্য করেন, আমার কোম্পানি আপনাদেরকে বোঝানোর জন্য। এই যে দেখেন, এটা কি দ্রুত গতিতে আছে, তাই না?
হ্যাঁ, এখন দ্রুততে আছে।
আমি একটা পিকচার তুলতে আছি, হ্যাঁ জাস্ট পিকচারটা তুলি। এবার একটু লক্ষ্য করেন, পিকচারটা লক্ষ্য করেন, পিকচারটা লক্ষ্য করছেন? এই যে
ওয়াও, দ্রুত গতির পিকচারটা কিন্তু একেবারে স্টিল হয়ে গেছে। হ্যাঁ, পুরো স্টেবল হয়ে গেছে।
স্টেবল, পুরো স্টেবল। এই তো হলো আমাদের, এটা হলো এআই ফ্ল্যাশ স্ন্যাপ। আমাদের এই ফোনটা কিনলে আপনি টোটালি আপনার লাইফের এআই মাধ্যমে পুরোটা গোছায় নিতে পারবেন। আপনি ধরেন এআই যে কলিং সিস্টেমটা আছে আমাদের এই ফোনটার এআই কলিং সিস্টেমের মাধ্যমে, এলার মাধ্যমে আমাদের যে নিজস্ব, দেখেন tecno এআই, আমাদের নিজস্ব tecno এআই এর মাধ্যমে আপনি হোয়াটসঅ্যাপে যখন কথা বলবেন, কথা বলার সময় আপনি যদি অন্য দেশের ধরেন আপনার পরিচিত আত্মীয় স্বজন কাজিন যারা ফ্রান্স থেকে ফ্রান্সের ভাষায় কথা বলতেছে বা স্প্যানিশ ভাষায় কথা বলতেছে, আপনি এআই এর মাধ্যমে ওনার ভাষাটা আপনি বাংলায় ট্রান্সলেট করে আপনি বুঝতে পারবেন।
tecno নিজস্ব
এটা এটার মধ্যে দেওয়া আছে।
লাইভ ট্রান্সলেট হবে তাহলে।
হ্যাঁ, লাইভ ট্রান্সলেট হবে এবং চ্যাটিং ও লাইভ ট্রান্সলেট হবে এটার মধ্যে। আপনি চাইলে মনে করেন এটার মধ্যে অনেক ফিচার দেওয়া আছে এআই আমাদের। যেমন হলো আমরা অফিসে অনেক কি করি, মিটিং এ গেলে আমাদের অনেক কিছু নোট করতে হয়, হ্যাঁ আমরা নোট করা লাগে না, সেটাকে আমরা জাস্ট এই ফোনের মাধ্যমে পিকচার তুললে আমরা এলাকে যদি জিজ্ঞেস করি এই এই পিকচারটা আমরা দিয়ে থাকি, তাহলে ও আমাদেরকে এটা আমরা বিভিন্ন প্যাটার্নে আমরা যেভাবে চাবো ওইভাবে আমাদেরকে মেক করে দিবে এটা আপনি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, নোট করতে হবে। ওয়াও, এই চমৎকার ফিচার আছে তাহলে।
আমি আমি আপনাকে সাধারণ একটা জিনিস দেখাই, এদিকে আসেন একটু দেখেন। এই যে আমাদের এলা সিস্টেমটা, আমি এখানে ঢুকলাম, আবার এই যে আমার এখানে ভাষা চেঞ্জ করে বাংলা করছে, বিভিন্ন ভাষা, যেই কোনো ভাষা আপনি দিয়ে আপনি এখান থেকে জাস্ট এই যে ভয়েস আমি বললাম সিঙ্গাপুর, একটু খেয়াল করেন, ও সিঙ্গাপুরের পুরো ডিটেলসটা বলে দিবে।
ওয়াও
এই যে সিঙ্গাপুরের খাবারের সংস্কৃতি, এটা টিপ দিলে ওরা এখান থেকে সবকিছু বলে দিবে আপনার।
ওয়াও, এই চমৎকার ফিচার। এর কি কি খাবার,
আমাদের আপনার অন্যান্য ব্র্যান্ড যারা এআই সবাই ইউজ করে, কিন্তু এআই ইউজ করতে গিয়ে তাদের কিন্তু এত তাড়াতাড়ি কমান্ড করে না, আমাদেরটা সেকেন্ডের মধ্যে কমান্ড করে দিবে। আমাদের tecno এআই এতটা স্ট্রং।
এটা টেকনোর নিজস্ব এআই দেওয়া আছে,
হ্যাঁ, এই ফোনটাতে আপনি যখন কথা বলবেন, হোয়াটসঅ্যাপ বা ডিরেক্ট করে যখন কথা বলবেন, আমরা কিন্তু অনেক সময় অনেক নয়েজ জায়গায় কথা বলি, যেমন অনেক সাউন্ড থাকে, এটা আপনার ডিরেক্ট সাউন্ডটা আপনার পুরো ক্লিয়ার হয়ে যাবে, আপনার সাউন্ডটা বন্ধ হয়ে যাবে। এটা এটা হলো আমাদের এই ফোনের আপনার ফাংশন দেওয়া আছে আমাদের এই সাইটে এআই এর মাধ্যমে, এটা টোটালি এআই বেস।
সেটা কিভাবে ভাই?
আপনি ওই পাশে যে কথা বলতে সেও ক্লিয়ার শুনতে পাবে, আপনি ক্লিয়ার ভাবে শুনতে পারবেন জিনিস।
মানে যতই সাউন্ডে থাকুক এর মাধ্যমে নয়েজ ক্যান্সেলেশন দিয়ে দিবে অটোমেটিক।
হ্যাঁ হ্যাঁ
tecno Camon forty আর Camon forty Pro, এই দুটো ফোনের মধ্যে পার্থক্য কি পাবো আমরা?
হ্যাঁ, পার্থক্য তো অবশ্যই আছে। প্রথমত হলো এটা হলো চব্বিশ হাজার টাকা ক্যামন ফর্টিটা, আর ক্যামন ফর্টি প্রো হলো আপনার আঠাইশ হাজার টাকা।
হ্যাঁ
পার্থক্য প্রথমত হলো এটা হলো ফ্ল্যাট ডিসপ্লে, হ্যাঁ ফ্ল্যাট ডিসপ্লে, এটা হলো কার্ভ ডিসপ্লে আপনার।
হ্যাঁ, এটা ফ্ল্যাট ডিসপ্লে দেখতে পাচ্ছি, কার্ভ ডিসপ্লে দেখতে পাচ্ছি এটা। হ্যাঁ
এটার মধ্যে দেওয়া আছে Corning Gorilla seven i protection দেওয়া আছে আপনার এটার মধ্যে।
আচ্ছা, এটা গরিলা গ্লাসের প্রোটেকশন পাচ্ছি, ভালো ভালো একটা।
হ্যাঁ, আর এটা হলো কর্নিং গরিলা আপনার থ্রি জেনারেশনেরটা দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, সেক্ষেত্রে এটা আপডেট আছে।
আর এটাও এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন, এটাও আট দুশো ছাপ্পান্ন, এটাও আপনার হলো জি হান্ড্রেড আলটিমেট প্রসেসর, এটাও জি হান্ড্রেড আলটিমেট, এটাও পাঁচ হাজার দুইশো, এটাও পাঁচ হাজার দুইশো, এটারও পাঁচচল্লিশ ওয়াটের চার্জার, এটারও পাঁচচল্লিশ।
ব্যাটারি, আচ্ছা ব্যাটারি সেম।
মানে শুধু ডিফারেন্স হলো কর্নিং আপনার হলো curve display, Corning Gorilla seven i, এটা হলো ওয়াটারপ্রুফ ফর্টি প্রো, আর হলো আপনার এটার মধ্যে কার্ভ ডিসপ্লে দেওয়া আছে, যার কারণে এটা প্রাইসটা হলো এই পার্থক্য।
হ্যাঁ
এছাড়া আমি যত ফিচার্স দেখাইছি ফর্টি প্রো তে যা আছে ক্যামন ফর্টি তো সেম সেম ফিচার্স গুলো দেওয়া আছে।
হ্যাঁ, অনেকে কার্ভ ডিসপ্লে পছন্দ করে, অনেকে কার্ভ ডিসপ্লে ছাড়া পছন্দ করে।
জি, যারা কার্ভ ডিসপ্লে ওয়াটারপ্রুফ চায় সেই ক্ষেত্রে তারা এই ফর্টি প্রোটা নিতে পারে। আর হ্যাঁ, দুইটা একই।
হ্যাঁ, ডিজাইনও প্রায় দেখতে পাচ্ছি সেম,
আর ফর্টি প্রোর আপনার তিনটা কালার, এই একটা কালার, এই একটা কালার, আর একটা হলো এই যে হোয়াইট কালারটা, ঠিক আছে, তিনটা কালার, তিনটা কালার।
তিনটা কালারের মধ্যে ফর্টি প্রোতে আমরা পাচ্ছি।
আর আমাদের ফর্টি যেটা ওইটারও কালার তিনটা, এই একটা কালার, এই একটা কালার, আর হলো এই যে আরেকটা কালার, তিনটা কালার,
এই ফর্টি শুধু ক্যামন ফর্টি, এইটাও তিনটা কালারের মধ্যে পাচ্ছি আমরা বর্তমানে।
এটাও তিনটা কালার।
আচ্ছা, এই ফোনটা তিনটা তিনটা কালার হয় আর একটা ভেরিয়েন্ট হয় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যেটা নিয়ে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছি।
হ্যাঁ, আর দুইশো ছাপ্পান্ন আপনার।
আচ্ছা, আপনাদের টেকনোতে বর্তমানে এই ফোনগুলো যদি আমরা নেই, বর্তমানে কি অফার চলছে
হ্যাঁ, যারা এই ভিডিও দেখে আসবে আমাদের এই হট সিরিজ, দশ টাকা একসাথে একটা হট সিরিজ, এই সিরিজটা নিতে যারাই আসবে তারা এটার সাথে একটা গিফট পাবে। সেই গিফটটা আমাদের দোকানের পক্ষ থেকে আপনার, এটা দোকানের পক্ষ থেকে আপনার।
কোম্পানির পক্ষ থেকে, দোকানের পক্ষ থেকে? ভাইয়া হ্যাঁ ভাইয়া ভিডিও দেখলে যারা আসবেন তারা কিন্তু এই দোকানের পক্ষ থেকে একটা গিফট পেয়ে যাবেন।
হ্যাঁ, আর আমাদের কিন্তু রানিং যতগুলো মডেল এগুলো চলতেছে আপনার, আমাদের রানিং সবগুলো মডেল আছে।
আপনাদের স্টার্টিং প্রাইস কত টাকা থেকে ভাইয়া?
আমাদের দশ হাজার টাকা থেকে starting price Spark Go one, এটার তিনটা ভেরিয়েন্ট, এগারো হাজার টাকা আছে চার চৌষট্টি, বারো হাজার পাঁচশো চার একশো আঠাশ। তারপরে থার্টি সি আছে চোদ্দ হাজার টাকায়, থার্টি আছে আঠারো হাজার টাকায়, থার্টি প্রো আছে বিশ হাজার টাকায়, এমনকি ক্যামন থার্টি আমাদের কাছে আছে।
ক্যামন থার্টি আগের মডেলটাও আছে, যেটা হলো আপনার তেইশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা বারো জিবি। আরেকটা আছে আঠাইশ হাজার টাকা ক্যামন থার্টি এস। মানে আমাদের সবগুলো মডেল এখন অ্যাভেলেবল।
ক্যামন থার্টি এসটা অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ,
ক্যামন থার্টি এস সবচেয়ে জনপ্রিয় মডেল, ক্যামন থার্টি এস। আচ্ছা, তাহলে দোকানটা কোথায়, দোকানে আসতে হবে কিভাবে আসবে কাস্টমাররা?
আমাদের দোকানটা হলো পুরান ঢাকা সদরঘাটের গ্রেট ওয়াল মার্কেটের তৃতীয় তলায় তিনশো তেইশ নাম্বার শপ, আর কে টেলিকম।
আর ভাইয়ার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ভাইয়ার সাথে যোগাযোগ করে আপনারা আসবেন। আর যারা ঢাকার বাইরে থেকে নিয়েছেন তারাও তারাও কিন্তু স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আসবেন।